আজ সকালের ফোর্টিনের ফটোফ্রেমে থাকছে কোন জায়গাটিকে দেবীকোট বলা হতো, দেবীকোট শব্দটি কোথা থেকে এসেছে, এখানে যে পাঁচটি স্থাপনা রয়েছে সেগুলি কার কার আমলে প্রতিষ্ঠিত হয়েছিল, এখানে কটি শিলালিপি এবং কোথায় কোথায় দেখা যায়, এসবই তুলে ধরবে আজ সকালের ফোর্টিনের ফটোফ্রেম। আসছে বিস্তারিত রিপোর্টে। এ রাজ্যে যতগুলি ইতিহাস প্রসিদ্ধ স্থান রয়েছে তার মধ্যে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের বারানগর একটি উল্লেখযোগ্য স্থান দখল করে রয়েছে। এখানে বখতিয়ার খলজি জায়গাটি দখল করার পর বহু সুফি পীর সাহেবরা এই অঞ্চলটিতে ছুটে আসেন। তাদের মধ্যে মাওলানা আতাউদ্দিন শাহের নাম গোড়াতেই করতে হয়। এখানে পাঁচটি স্থাপনা লক্ষ্য করা যায়। এগুলি হয়েছে রুকুনুদ্দিন কায়কায়ুস, সিকন্দর শাহ, জালালউদ্দিন ফতে শাহ, শামসুদ্দিন মুজাফফর শাহ এবং আলাউদ্দিন হোসেন শাহ। এই সৌধটি প্রাচীন স্মারক তথা প্রত্নতাত্ত্বিক স্থল হিসেবে ঘোষণা করা হয়। অনেক ঐতিহাসিকদের মতে পাল শাসন আমলে একটি বৌদ্ধ মঠ গড়ে ওঠে। এখানে শিক্ষা নিতে এসেছিলেন অনেক দিগ্গজ পণ্ডিতেরা। সুলতানি শাসনকালে এখানে আতা শাহের নেতৃত্বে একটি মাদ্রাসা গড়ে ওঠে। টেরাকোটার এই ইট দিয়ে নির্মিত সৌধটি ছাদবিহীন। সৌধের পশ্চিম দিকে একটি মেহেরত দেখতে পাওয়া যায়। এই সৌধের গায়ে গ্রানাইট শিলায় একটি শিলালিপি দেখতে পাওয়া যায়। আতা শাহ মানুষের মনে এমন জায়গা করে নিয়েছিলেন যে আজও ধলদিঘির উত্তর পারে অবস্থিত এই সৌধটি মানুষের ভিড় লক্ষ্য করা যায়। আতাশাহর দরগায় প্রবেশ করলেই বোঝা যায় এখানে তার মাজার রয়েছে, আছে বেশ কিছু স্থাপনা। ইতিহাসবিদদের অনুমান, মসজিদ স্থাপনের আগে এখানে সমৃদ্ধশালী বৌদ্ধদের মঠ ছিল, যেগুলি পাল বংশীয় রাজাদের আমলে প্রতিষ্ঠিত হয়েছিল। দক্ষিণ দিনাজপুরের আতাউদ্দিন শাহ দরগা ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla. রোজ সকাল সাতটায় অজানা ভিডিও দেখতে ফলো করুন আমাদের টাইমস ফোরটিন বাংলার Facebook পেজ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল টাইমস ফোরটিন বাংলাকে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.